অভিজ্ঞতাগুলি অর্জন করেন, অভিজ্ঞতাগুলি আহরণ করেন। আমাদের বলছেন খুব সুন্দর কথাটি, আমরা একটু পড়ি শ্রী অরবিন্দের দেহ সমন্বয় থেকে। তিনি আমাদের সত্তার পিতা ও মাতা, এর উৎস ও রক্ষক, একে সস্নেহে পালন করেন ও আমাদের কামনা পূরণ করেন। আমরা যা চাই তাই দিয়ে দেন। যেমন ছেলে মেয়েকে বাবা মা যা চায়, ছেলেরা চায় বাবা মা দেন। তিনি আমাদের সস্নেহে পালন করেন ও আমাদের কামনা পূরণ করেন। এটাই ভগবান বলেছেন যে আমি তাড়াতাড়ি তাদের ক্ষিপ্রম দাদা, দ্রুত তাদের কামনা পূরণ করে দিই। কেন পূরণ করে দিই? যদি সে আমার কাছে চাইতে চাইতে কোনোদিন আমাকে চেয়ে বসে, যদি কোনোদিন আমাকে চায়, আমি তার জন্য প্রতীক্ষা করে থাকি। ভগবান বলছেন, কৃষ্ণ বলছেন। কিন্তু আমাদের ভালোবাসার গাঢ়তা যেমন, আমাদের চাহিদা যেমন, আমাদের ভালোবাসাও সেরকম গভীর হয়, অনুরূপ হয়। যা আমি মন থেকে চাই তা তিনি দেন, তিনি তাকে চাই। কামনার বস্তু পেয়ে যখন তাকে আঘাত পাই, দুঃখ পাই, তখন তার দিকে মুখটা ফেরে। ভগবান হলেন পরম প্রেমিক।
আচ্ছা, এই যে কথাটা ছিল আমি তোমার হলাম, মানে I I belong to her,
হ্যালো, হ্যাঁ
তা এই যে কথাটা, এটা আমার
শুনতে পাচ্ছি না তো, আসতে হয়ে গেছে বড্ড আমার ফোনটা।
বলছি যে আমি তোমার হলাম।
হ্যাঁ, কবাস নিয়েছি,
হ্যাঁ, তা এই যে তার মানে হচ্ছে I belong to her.
রামচন্দ্র বলছেন এটা, আমি তোমার হলাম, তাহলে আর কারুর হলে হবে না, শুধু একমাত্র তোমাকেই আমার জীবনের সর্বস্ব করলাম,
আচ্ছা, এই যে
তুমি আমার একমাত্র সব। তখন তিনি আমার ভয়ের ভয়কে নাশ করেন,
হ্যাঁ, এই যে আমি তোমার হলাম, এটা
তখন তিনি আমাকে আমাকে তাকে তিনি আশ্রয় দেন, তখন তিনি আমার আশ্রয়দাতা হন।
তা এইটা যে বলছি আমি তোমার হলাম, এইটার মানে আমার বাস্তব,
হম আমি তোমার হলাম বলতে গেলে তখন বাইরের থেকে আঘাত আসবে, বাইরের আঘাত আসবে। বলেছেন না, যদি ছাড়ে আমার করে আর যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ, তবু যদি না ছাড়ে আস, তবে হই তার দাসের দাস।
হুম, হুম,
না, আমি যেটা জানতে চাইছি সেটা হচ্ছে এই যে আমি তোমার হলাম বলছি।
একটা মানে এরকম অনেক উদাহরণ আছে, দৃষ্টান্ত আছে। সব ছেড়ে দিয়ে সব চড়বে, সব পাবে। ছেলে গেল, মেয়ে গেল, স্ত্রী গেল। একটা আমাকে রমাদি একটা বলেছিলেন একটা
হুম,
কাহিনী, একজন সাধু রাজাকে এক রাজাকে এক গোপাল দিয়েছিলেন, বললেন তুই গোপালের সেবা কর। মানে বিগ্রহ নিয়েই সেবা শুরু হলো। রাজা তার তো বিষয় আকাঙ্ক্ষা আছে প্রবল, অহংকারও আছে, গর্বও আছে, মানে তাকে তৈরি করবেন ভগবান কিভাবে? ভগবানের ইচ্ছা হলো, তাকে দিলেন গোপাল বিগ্রহ। এই গোপালের সেবা শুরু করলেন, খুব মন দিয়ে সেবা করতে করতেন, তাকে নিয়েই থাকতেন। তার একমাত্র পুত্র মারা গেল, আর তাও গোপাল সেবা তিনি ছাড়েন না। তারপরে তার স্ত্রী চলে গেল, তারপরে তার রাজ্য শত্রু এসে নিয়ে নিল। তিনি তো খালি ভগবত ভাবেই বিভোর হয়ে আছেন। তখন বলছেন যে তবু তোমাকে আমি ছাড়বো না। গোপাল বলছেন তুই আমার সেবা ছাড়, মানে তোর সব যাবে। মানে একটা কাহিনী বলে একটা দেখাচ্ছে দৃষ্টান্ত, যে একাগ্রতা কতটা, অভিনিবেশ কতটা, যে সব ছাড়তে হচ্ছে।
হুম,
তারপরে রাজার কুষ্ঠ হলো, হাতটা পড়ে গেল, এক হাত রইল। রাস্তার লোকদের বনের পথে বনে বনে থাকতেন, সে বনের মধ্যে বলছেন যে আমার হাতটা বেঁধে দাও না, একটু আমি পরিষ্কার করবো গোপালের অঙ্গনটা, ঝাঁটা বেঁধে দাও। একটা হাতে ঝাঁটা বেঁধে দিচ্ছে, তাই দিয়ে গোপাল বলছে তুমি আমার সেবা ছাড়, তোর কিন্তু আরো কষ্ট হবে। তখন গোপাল দর্শন দিয়ে বলছে, তখন বলছে যে না, তুমি তো আমাকে বলনি সেবা করতে, যিনি আমাকে দিয়ে গেছেন সেই সাধুর কথা বলছে, যে সাধু আমাকে দিয়েছে তিনি যদি এসে বলেন সেবা ছাড়তে তাহলে আমি ছাড়বো, তার আগে আমি ছাড়বো না। মানে জীবন চলে যাও তাও আমি করবো, এইরকম অভিনিবেশ, প্রাণ যায় যাক, এটা কি গুরুর প্রতি নিষ্ঠাটা বোঝাতে গিয়েই বলেছিলেন। তখন আসলে ভগবানই সাধুর রূপ ধরে এসেছিলেন, বলে যিনি আমাকে, তুমি আমাকে যে রূপে দেখা দিয়ে আদেশ করেছো সেই রূপে আমি দেখতে চাই।
হুম।
তখন সাধু এসে বললেন তুই চল, তুই আমার সঙ্গে চল। ওরা আর মুক্তি হয়ে গেল, তাকে নিয়ে গেলেন, সব ত্যাগ হলো। সেইটা বলছেন সব ভয় থেকে মুক্ত করি। রামচন্দ্র বলেছেন যে আমি তোমার হলাম, সে বলা কি সোজা নাকি তোমার হলাম বলে? আমি আমার ছেলের বাবা, আমি আমার বউয়ের স্বামী, আমি আমার প্রভু, আমার এখানে চাকরি করি, আমার বাবা মা আছে। স্বামীজি বলেছিলেন ঠাকুরকে, তুমি আমার কি করলে গো, যখন তার ব্রহ্ম সমাধি হলো, গায়ে ছুঁয়ে দিয়েছেন, বলে আমার যে বাপ মা আছে, আমার কি করলে তুমি? ঠাকুর তখন আবার তাকে স্বাভাবিক করে দিলেন। তাকে তার মধ্যে দিয়ে যেতে হয়েছে না, পেতে হয়েছে তো।